তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমরা মনিটাইজেশন পাওয়ার পর কোনো না ব্যর্থ হয়ে যাচ্ছ, অবশ্যই আমাকে একটা নক দিবা, ভাইয়ের মাধ্যমে তোমাদের সেই কাজটা করিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি অনেক খুশি, সেই সাথে খুশি আমার পরিবার। ফাইনালি আমার ইউটিউবের Google অ্যাডসেন্স লেটারটা চলে আসলো। আমি যে কি খুশি আমি কাউকে বোঝায় বলতে পারবো না। প্রায় তিন মাস যাবত আমি অপেক্ষা করতেছি যে কবে আসবে। ফাইনালি সোনার হরিণ আমার হাতে। আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া। যখন আমি চিন্তা ভাবনা করি যে আমি ইউটিউব নিয়ে কাজ করব, তখন আমি চ্যানেল খুলতে পারতাম না। তো আমি অর্ধেক কাগজপত্রের কাজটা করি আর কি, আর বাকি অর্ধেক আমার ছোট ভাই করে দেয়। তো করার পরে আমি ফার্স্টে আমি আমার বার্থডের একটা ভিডিও দিয়ে শুরু করি। তো ফাইনালি আমি এই পর্যন্ত ভিডিও দিতে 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 একটা পর্যায়ে আমার চ্যানেল মনিটাইজেশন পায়। তো এরপরে আমি সব কিছু পেপারস কমপ্লিট করি। তারপর হচ্ছে আমার গুগলের অ্যাডসেন্সের যে লেটারটা, এটার জন্য প্রায় আমি তিন মাস অপেক্ষা করি। তো ফাইনালি আমার সেই কষ্টের ফল আজকে আমার হাতে। এর পিছনে আমার পরিবারের কতটুকু যে হাত আছে সেটা আজকে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। পরিবার তো আমার পাশে ছিলই, কিন্তু তার পাশাপাশি কিন্তু আমার অডিয়েন্স আমার ভিডিও দেখেছে, লাইক করছে, কমেন্ট করছে, তো তাদের কিন্তু অনেক বড় একটা হাত ছিল আমার ওপর। তো অডিয়েন্স, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা, লাভ you. শুধু সুখের কথাগুলো শেয়ার করব তা তো নয়, এই ভিডিও জগতে পা রাখছি তার জন্য যে আমাকে কত কথা শুনতে হয়েছে সেটাও আজকে তোমাদের সাথে শেয়ার করব। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার স্বামী যেখানে আমার সাপোর্টিংয়ে আছে, সেখানে কে কি বললো না বললো সেটা আমার একদমই দেখার বিষয় না। আর হ্যাঁ, আমার বাবা আর আমার স্বামী, তাদের কথা হচ্ছে তুমি করো, তুমি এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি। আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া এই অ্যাডসেন্স কাগজ পর্যন্ত আসাটা। আমার হাজব্যান্ডকে ধন্যবাদ দিতে চাই, কারণ ওনার সংসার করি, উনি যদি অনুমতি না দিতেন কখনোই আমি এই ইউটিউব জগতে ঢুকতে পারতাম না। তার অনুমতিতেই আজ এই পর্যন্ত। ইউটিউবের জগতে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা পূরণ করা কিন্তু সহজ ছিল না। একটা হাস্যকর কথা কি জানেন তো, চার হাজার ঘন্টা যখন পূরণ করতে হবে, আমার বাবা শুনে এই কথাটা, তখন আমার বাবা একটা ভিডিও মনে হয় কমসে কম পঞ্চাশ বারের উপরে দেখে, কারণ তার ধারণা যে আমার বাবা যতবার দেখবে ততবারই টাইম ওয়াচ পূর্ণ হবে। তো যাই হোক, এটা আমার প্রতি ভালোবাসা তার, যাতে আমি এগিয়ে যেতে পারি, এর জন্য আমার বাবা বেশি বেশি করতে দেখতো। বাট সে জান বুঝতো না যে একবার দেখা যা আর পঞ্চাশ বার দেখাও তা। এবার আসেন একটু দুঃখের কথা শেয়ার করি, কারণ আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনাদের সাপোর্টে ভালোবাসায় সুখ দুঃখ মিলে আজকে এই লেটার পর্যন্ত আসতে পারছি। আমি ভিডিওর জগতে পা রাখছি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই কেন ভিডিও করে নিয়ে অনেক মুখ চর্চা করে আর কি। তরিক সাহেবের মেয়ে কেন অনলাইনে জগতে কাজ করবে? আমি কিভাবে আমাকে প্রেজেন্ট করতেছি ইউটিউবের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে সেটা একমাত্র আমি জানি এবং আমার দর্শকরা জানে, যারা আমাকে ভালোবাসে তারা জানে যে আমি কি ধরনের ভিডিও দিই। বা অমুকের মেয়ে ভালো, তো অমুকের মেয়ে অনলাইনে জগতে আসে নাই, তো তরিক সাহেবের তিন মেয়ে কেন অনলাইনে? কেন তোমাদের এত সমস্যা কি ভাই? তরিক সাহেবের তিনটা মেয়ে একটা ছেলে, যদিও তারা কন্টেন্ট ক্রিয়েটর জগতে যদি পা রেখেই থাকে তাহলে তার বাবা মা তাদের স্বামীর অর্ডারে আসছে, এটা কি এই মাথার মধ্যে ঢোকে না? হাজবেন্ডের একটাই কথা, তোমার বিয়ে হয়ে গেছে, এখন আমি তোমার সব, তোমাকে আমি অনুমতি দিছি, তোমার খারাপ জিনিস তো আমি অনুমতি দেইনি, এটা আরো দশজন করে, তুমি কিভাবে তোমার নিজেকে ইউটিউবে উপস্থাপন করছো সেটা হচ্ছে বড় কথা। কে কি বললো না বললো সেটা দেখার তোমার এখন সময় নেই। আমি খুব ইমোশনাল একটা মানুষ। আমি আপনারা অনেকে বলবেন যে মানুষের কান কথা শুনে এগুলি বলা ভালো না, কিন্তু আমি মনে করি আপনি আমাকে একটা কথা বলছেন, বাট কথায় কাজে যখন মিলে যাবে না তখন আপনি নিশ্চয়ই বাধ্য হবেন ওই মানুষটাকে বিশ্বাস করতে যে হ্যাঁ আপনি কি নিয়ে ওনার আলোচনা করছে। যারা কিনা আলোচনা করে তরিক সাহেবের মেয়েরা এরকম সেরকম, যায় দেখেন তাদের মেয়ের এই তলে তলে কত আকাম কইরা বেড়াইতাছে, তাদের কোনো মানে মাথায় নাই যে আমার মেয়ে কি করতেছে আমি সেইটা দেখি, অমুকের মেয়ের নিয়ে এত নাড়াচাড়া না করি। আমার পরিবারকে নিয়ে, আমার ভাই বোনদেরকে নিয়ে অনেক আলোচনায় আলোচিত তাদের বলতেছি, যেখানে আমাদের স্বামীর অনুমতি আছে সেখানে আপনাদের কোনো কিছুই আমাদের যায় আসে না। আমরা আমাদের নিজেদেরকে এমন খারাপভাবে উপস্থাপন করতেছি না যেটা কিনাতে ব্যাড কমেন্টস আসবে। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না এই প্রেমার নামে কোনো বদনাম আছে, কিন্তু আপনি যাচাই করে দেখেন তো আপনার মেয়ের বদনাম আছে কিনা। আমার ভিডিও দেখছো বাট এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। অনেকে হয়তো বা ভাবতে পারেন যে কাগজটার মধ্যে আসলে কি আছে, ছয় ডিজিটের ছয়টা নাম্বার আছে, তো এই পিন দিয়ে আমার আবার ভেরিফাই করতে হবে। তো Google AdSense কাগজের জন্য যখন অ্যাপ্লাই করি তখন একটু সমস্যা দেখা দেয়, এরপর আমার এক কাছের ছোট ভাই আমাকে অনেক সাহায্য করে, তো ধন্যবাদ ছোট ভাই তোমাকে। গাইস, যারা আমার এই ইউটিউব চ্যানেলের পিছনে অনেক সাহায্য করছে তাদেরকে একদম নিয়ে বসছি, আর বিশেষ করে আমার হাজব্যান্ড তো আমাকে অনেক সাপোর্ট করছে। আর ইউটিউবের মনিটাইজেশন পাওয়ার পরে যত ফর্মালিটি থাকে কাগজপত্রের সমস্ত কিছুই কিন্তু আমার ভাই করছে। এখন ওদের ছাড়া তো হচ্ছে এই কাগজটা খোলা যায় না, তো ওদেরকে নিয়েই আমি এখন এই মানে এই কাগজটা চার কোনা ছিঁড়ে তারপর দেখবো যে ভিতরে সোনার ডিম আছে, তো সেটাই এখন দেখবো। তো খোলা আকাশ,
আমি খুলবো না, তুমি খুলো। না ভাইয়া, ভাইয়ারে দাও, ভাইয়ারে দাও, আর ভাইয়ারে দাও, বড় মানুষের দাও।
না না খোল, না না খোল, একদম
ভাইয়া তুমি ওপেন করো।
তো খোলো, তুমি সরো, খোলো।
আমি খুলি, আমি খুলি।
গাইস, তো তোমাদের ভাইয়াকে দিয়ে এটা চারকোনা খোলাইছি, আর এই হচ্ছে আমার আঙ্গুলের নিচে পিন নাম্বার, আর আবার এই কোড নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। এখনো এখনো অনেক কাজ বাকি, তো এই তো দেখিয়ে দিচ্ছি একবার। গাইস, আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করব তার এই যে হাত দিয়ে যে এটা ওপেন করলো তার মানে ফিলিংসটা কি, বলো।
আমার ওয়াইফ এই ইউটিউব নিয়ে অনেক কষ্ট করছে। অনেকে অনেক ধরনের কথা বলে, আমি চাই কারো কথা কান না দিয়ে ও সামনের দিকে, ওর মন মতন ও সামনের দিকে আগে যাক। ওর সাপোর্টে সবসময় আমি ওর পাশে আছি।
ধন্যবাদ। সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা কিনা মনে করো ইউটিউব চ্যানেল খুলছো, কাজ করতেছো, ভিডিও দিয়ে যাচ্ছ এবং একটা সময় এক হাজার সাবস্ক্রাইবার হয়েছে এবং চার হাজার ঘন্টা তোমাদের পূরণ হয়েছে, তো এরপর দেখা যায় মনিটাইজেশনের জন্য অনেক কিছু ফর্মালিটি থাকে। কাগজ যদি মনে করো যে তোমরা পারতেছো না, তো অবশ্যই আমাকে আমার পেজের মেসেঞ্জারে একটা নক দিবা, অবশ্যই ও তোমাদের হয়ে কাজ করে দিবে ইনশাল্লাহ। যেহেতু আমি সাকসেস হয়েছি আমার ভাইয়ের দ্বারা, কত কিছু পূরণ করা লাগে এগুলো আমি কিছুই জানতাম না, তো ও করছে। তো আশা করি তোমাদের যদি প্রয়োজন মনে হয় যে তোমরা মনিটাইজেশন পাওয়ার পর কোনো কিছুতে পারতেছো না, ব্যর্থ হয়ে যাচ্ছ, অবশ্যই আমাকে একটা নক দিবা, আমার ভাইয়ের মাধ্যমে তোমাদের সেই কাজটা করিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আজকে হচ্ছে আমাদের খুশির দিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফেজ।